বন্ধুরা সবাই লাইভে চলে আসো। কি আছে বলো? মেঘলা। যারা যারা আমার লাইভে আসছো তারা তারা প্লিজ কমেন্ট করো বা লাইক করো। যারা এসেছিলে তারা একটা করে। তো কে আছো বলো, প্লিজ লাইভে কমেন্ট করো। তো যারা আছো তারা কে কে আছো বলো লাইভে, প্লিজ কমেন্ট করো। কে কে আছো বলো, কমেন্ট করো সবাই প্লিজ। তোমরা বাইরে আছো? কে আছো বলো, প্লিজ কমেন্ট করো। 10 मिनट्स हो गया, तो कमेंट कीजिए प्लीज़। কে কে আছো বলো, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ ভাই, কেমন আছো বলো? লাইক ডান দিদি। হ্যাঁ ভালো আছি আমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি সেদিন তোমার লাইভে যেতে পারিনি, আমার শরীরটাও ভালো ছিল না। সবাইকে ভালোবাসা দিচ্ছে। তুমিও খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। আমিও ভালো আছি। আচ্ছা ভালো থেকো। আজ একটু ফেস লাইভ করছি কিন্তু অফিস আছি আমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মন দিয়ে কাজ করো। আমারও শরীরটা ভালো নেই। ও রাতে বাড়িতে ফিরবে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমিও তো এই কদিন হলো, এমনিতেও আমার শরীরটা ভালোই নেই, এই ভাবলাম একটু ফেস লাইভ করি। আচ্ছা ঠিক আছে, সব ভালো থেকো, সবাই খুব ভালো থেকো। আমি এখন আর লাইভ করব। কেন লাইভ করবে না? দাঁড়াও, আমার আজকে ভালো লাগছে না শরীর। আমি এখন আর লাইভ করবো না, কিন্তু কেন? আমি সেই দিন থেকে তো কারণ জানতেই পারলাম না কি হয়েছে। তোমায় কেউ কিছু বলেছে? সবার ভিডিও দেখে দেবো, সে তো তুমি দেখছো আমি জানি, কিন্তু কি হয়েছে না বললে? কিছু হয়েছে ভাই? আমি তো তোমার ফোন। না দিদি, সব মানুষ সমান না, এটা আমি ভালোভাবে জানি। আমি এটুকু জানি যে নিজে থেকে ভিডিও ভাইরাল না হলে তোমায় কেউ কিছু বলে থাকে তো তারা ঠিক করেনি, কিন্তু আমি কাউকে কোনোদিন হিংসে করিনি। হ্যাঁ, এটা আমি জানি তো। তবে যে যাই বলে থাকুক, ভুল বলেছে আমার মতে। হ্যাঁ, একদমই তাই। মানুষকে ভালোবাসতে না পারলে ক্ষতিও করব না, না না, একদমই না, একদমই না। কত তো সবাই বলে আছি, পাশে আছি, ওই দেখবে ভিডিও দেখার সময় কাউকেই পাওয়া যায় না। যে যা বলেছে বলেছে, তারাই আবার ভুল বুঝে আবার ঠিক কাছে আসবে। দেখবে তারাই ভুল বুঝে আবার ঠিক কাছে আসবে। হ্যাঁ, অনেকেই আমার ভিডিও দেখে না, লাইভেও আসে না। হ্যাঁ, আগে কিন্তু তোমার লাইভে প্রচুর লোক আসতো। আমাদের কথা বাদ দাও, আমাদের তো কেউ আসেই না।
যাচ্ছে। হ্যাঁ, যাক, হ্যাঁ, তারা ভালো থাকুক, একদমই তাই। আমি যেমন আছি তেমন থাকবো। হ্যাঁ থাকো, তেমনি থাকো। আর এমনি তো বন্ধুদের মধ্যে যারা, তারা খুব একটা কেউ ভিডিও দেখে না বেশি, তারা খুব কেউ একটা ভালো করে ভিডিও দেখে না। হ্যাঁ, এখন মানুষ প্রয়োজন ছাড়া কাউকে চেনে না, একদমই তাই। প্রয়োজন স্বার্থ ছাড়া কেউ চেনে না ভাই, কেউ চেনে না, কেউ না, সে যেই বলো কেউ চেনে না। এখন আর রোজ লাইভ করি না, কালকে করব না, আবার দেখি কবে করি। ভাই আছো তুমি জানি, ব্যস্ত থাকলে তুমি অফিসে কাজ করো মন দিয়ে। হয় 20 48 মিনিট মতো থাকবো, কেউ আসলে আসবে, না আসলে বন্ধ করে দেবো। তো প্লিজ আর কেউ যদি থেকে থাকো তো কমেন্ট করো।
তো আর কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। ভাই ছাড়া আর কেউ লাইভে নেই। তো ঠিক আছে, বলো সবাই জয়েন হয়ে যাও। আমি এখন একটু গপুকে কিশমিশ দিয়েছিলাম, ওই কিশমিশটাই খাচ্ছি। একদিন তুমি ঠিক এগিয়ে যাবে। তো প্লিজ আর কে আছো বলো, এখন আপাতত কেউ নেই। তো যারা আসছো তারা একটু কমেন্ট তো করো। ভাই তুমি আছো? আমি আগে শেয়ার করতাম, আমি আগে শেয়ার করতাম, এখন করি না। ও, আমি সাথী বনুরও লাইভে যাই, কিন্তু ও আসে না, জানো। হ্যাঁ, কারণ জোর করে কাউকে আনা যায় না, না কেউ নিজে থেকে না আসলে কাউকে জোর করে আনা যায় না। ওই জন্য তো আমি এখন আস্তে আস্তে করে সবাই লাইভে যাওয়া ছেড়ে দিচ্ছি। আমি শুধু একটু করি 1 ঘন্টা, যে আসবে আসবে, না আসবে না আসবে। আগে ইউটিউবে তাড়াতাড়ি সফলতা পাওয়া যেত, এখন পাওয়া যায় না। ঠিকই বলেছ। ওয়াচ টাইম এত সমস্যা করে মানুষের, এই জন্য লাইভ যারা আনসাবস্ক্রাইব না তারাই বেশি ভিডিও দেখে, সাবস্ক্রাইবরা খুব কমই দেখে। কপালে যদি ইউটিউবার হয়ে থাকে না তো ঠিক একদিন না একদিন হয়ে যাব, ঠিক দেরিতে হবে। হ্যাঁ, এখন খুবই মুশকিল, এখন খুব মুশকিল। লকডাউনের সময় আমি খুলবো বলছিলাম, কিন্তু তখন আর খোলা হয়ে উঠলো না। তখন যদি খুলে নি, কোন প্রতিটা মানুষ সবাই সাকসেস হয়েছে, তো অনেক ভালো হয়। আগে বেশ এরকম ছিল কি সুন্দর, ঠিক আছে ভিডিও করছি করছি, কিন্তু দেখো এখন মানে যাদের সাব চ্যানেল মনিও হয়নি তাদের লাইভেও দেখি অ্যাড চলে, জানো। আমার দুটো না এক চলে, জানো ভাই। কিন্তু কেন চলে সেটাই বুঝতে পারি না।
ও 100 ভিউজ হয়ে গেলে অ্যাড দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই জন্য তো বলছি যে আমাদের তো চ্যানেল মনিটনি হয়নি, তবু অ্যাড দিচ্ছে কেন? এগুলো ইউটিউবেরই লাভ। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো তাই বলছি, এতে ওদেরই লাভ। কিন্তু আমাদের চ্যানেলগুলোকে যদি একটু দাঁড় করিয়ে দেয়, ওরা পারলেই করে দেয়, কিন্তু আর কত, এক বছর হয়েই গেল, এক বছরে এখনো 1K হয়ে উঠলো না। ভালোই হচ্ছিল তো, হতে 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 আবার। ও মনি হবার আগে বেশি করে অ্যাড দেয়। ও হ্যাঁ, কিন্তু ওই জন্য দেখ না, সব ভিডিওতেও কত কত অ্যাড, মানে অ্যাড ঢুকছে, ভিডিওতেও অ্যাড ঢুকছে, লাইভেও অ্যাড ঢুকছে। আমি বলছি এ আবার কি ব্যাপার? ওইটাই তো চিন্তা যে মনি পাবো কি না পাবো না। ভাইয়ের তো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এখনো আর্নিং শুরু হয়নি না ভাই? অঙ্কিতারও দেখছি এ হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে, জানো? আছো ভাই? অঙ্কিতারও দেখছি চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। মানে 20 থেকে 28 মিনিট আছে। কি বলছেন দিদি? ও না, অঙ্কিতা সরকার, ওরও মনিটাইজ হয়ে গেছে। ও না, ঠিক আছে। তাও তোমার কত বছর আসা হলো ইউটিউবে? আমার তো এক বছর হলো, এপ্রিলে খুলেছি, মে জুন, এটা তো জুন, এক বছর হয়েই গেছে আমার চ্যানেল। আমি জানি, হ্যাঁ দেখছি, আমি জানি, হ্যাঁ দেখছিলাম তো লিখছিল চ্যানেল মানে ইউটিউব পার্টনার ছিলাম তো লিখছিল চ্যানেল মানে ইউটিউব পার্টনার। এখন কেউ কারোরই পাশে নেই, আর আমার আফসোস হয় না, আমি জানি হবে কি হবে না। ও আমাকে ফোন করেছিল, বাহ।
ভালো করেছে। আর তুমি একটু শরীরের প্রতি যত্ন নেবে ভাই, বেশি চিন্তা করবে না কে কি বলেছে না বলেছে মুরগি। সবার থেকে চলার থেকে একা চলা অনেক ভালো। দেখবে আবার তখন ওরাই আসবে ফের। 1.5 বছর হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক এগিয়ে যাবে, হয়তো আর একটু সময় লাগবে, আর একটুকুনি হয়তো লাগবে, বেশি লাগবে না, হয়ে যাবে ঠিক। আমারও তো 1 বছর হয়ে গেল, এপ্রিলে খুলেছিলাম। আমারও এই 1 বছর 2 মাস।
All I think about is you. Sometimes all I think about is you. Late nights in the middle of June.
Phone এসেছিল, কাস্টমারেরই ফোন হবে। ইউটিউব কিন্তু সব জানে কে কাকে কতটা সময় দেয় না দেয়, সেই বুঝে তাদের চ্যানেল গ্রো করে। এটা আমি দেখেছি, অ্যালগোরিদম বলে না যে কে কাকে কতটা সময় দেয় না দেয়। আগে কিন্তু এরকম ছিল না, আগে মানুষের কত ভিউয়ার্স হতো, কেউ কাউকে অত সাপোর্টেরই প্রয়োজন পড়তো না। মধ্যে 99 ভাগ ইউটিউব খুলেছে, পার্সেন্ট হয়তো নেই। এখন বাড়ি বাড়ি খুঁজলে সব ইউটিউবার এখন। তবে আমার মতে বলে যাদের অর্থের প্রয়োজন নেই, যাদের অর্থের প্রয়োজন আছে, যারা তার জন্য ইউটিউবে আসা কত আমার কি খুশি লাগে, ভাবি একদিন আমিও তো পেতে পারি, কিন্তু জানি। তো প্লিজ আর যারা আসছো তারা একটা করে তো কমেন্ট করো, কমেন্ট করলে তাহলে আমিও তাদের লাইভে চলে যেতে পারি। তো আর কে আছো বলো প্লিজ। আর মিনিট 20 মতো থাকবো, 20-25 আছো তারা প্লিজ কমেন্ট করো, কারা না যারা আছো তারা কমেন্ট করো।
তো কে আছো বলো, প্লিজ কমেন্ট করো, যারা আছো তারা কমেন্ট করো। আজকে আর স্ট্যান্ডে রেখে করিনি, হাতে ধরেই করছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে। যাচ্ছে। তো কে কে আছো বলো প্লিজ। আর কে আছো? দুই বাবু না। আর ভাই কোনো চিন্তা করো না, ঠিক এগিয়ে যাবে। যখন 1.5 বছরে এতটা এগিয়ে গেছো, আরও এগিয়ে যাবে। তো খুব খুব।